নমস্কার বন্ধুরা, sb academic center এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আমি একাদশ শ্রেণীর নিমাই প্রামাণিকের বইটা সলভ করাচ্ছি। দেখতেই পারছো আমাদের রাষ্ট্রবিজ্ঞান দু হাজার চব্বিশ সালে কিন্তু আমাদের সিলেবাস পরিবর্তন করা হয়েছে। ক্লাস ইলেভেনের সেমিস্টার ভিত্তিক করে দেওয়া হয়েছে। প্রথম সেমিস্টারে কিন্তু চল্লিশ নম্বরের এমসিকিউ হবে, দ্বিতীয় সেমিস্টারে কিন্তু চল্লিশ নম্বরের বড় প্রশ্ন হবে এবং বাকিটা কিন্তু তোমাদের কিন্তু হবে কিন্তু প্রজেক্ট হবে। কিছু কিছু সাবজেক্টে পঁয়ত্রিশ নম্বরে এমসিকিউ এবং পঁয়ত্রিশ নম্বরের বড় প্রশ্ন এবং তিরিশ নম্বরের প্রজেক্ট থাকবে, কিছু কিছু সাবজেক্টের আছে। তো দেখো আমি অ্যান্সারটা কিন্তু পেন্সিল দিয়ে মার্কিং করা আছে, তোমরা দেখে নাও, ঠিক আছে? সব কিন্তু পেন্সিলে মার্কিং করা আছে। সর্বপ্রথম আমাদের sb academic center কিন্তু সর্বপ্রথম নিয়ে চলে আসে রাষ্ট্রবিজ্ঞান সলভ পেপার। একদম ফটাফট করে কিন্তু আমরা কিন্তু সম্পূর্ণরূপে সলভ করে দিচ্ছি, তোমরা দেখে নাও। এইগুলো কিন্তু বাড়িতে বসে ভালো করে মুখস্থ করবে খাতায় লিখে, ওকে? প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল বলে আমি মনে করি। প্রত্যেকটা ছাত্রছাত্রী যেভাবে sb academic center কে সাপোর্ট করে যাচ্ছে, অ্যান্সার এর অ্যান্সার অ্যানাল বল হবে, পরের অ্যান্সার হবে ডেভিড স্টন হবে, ঠিক আছে? ষোলো দাগের অ্যান্সার হবে রবার্ট ডাল হবে, সতেরো দাগের অ্যান্সার হবে লর্ড ব্রাইস, আঠারো দাগের অ্যান্সার হবে ঊনবিংশ শতাব্দীতে, উনিশ দাগের অ্যান্সার হবে প্লেটো, ঠিক আছে, প্লেটো হবে, একুশ দাগের অ্যান্সার হবে কৌটিল্য, কুড়ি দাগের অ্যান্সার কৌটিল্য, একুশ দাগের অ্যান্সার হবে উইলোবি, বাইশ দাগের অ্যান্সার হবে ঘেটেল, ঠিক আছে, তেইশ দাগের অ্যান্সার হবে নিকোলা ম্যাকিয়াভেলিকে বলা হয়, চব্বিশ দাগের অ্যান্সার হবে ম্যাকিয়াভেলি, ঠিক আছে। কি বলছে বুঝতে পারছো? এগুলো কিন্তু মুখস্থ করবে। পঁচিশ দাগের অ্যান্সার হবে ম্যাকিয়াভেলিকে বলে, ছাব্বিশ দাগের অ্যান্সার হবে ফ্রান্সিস লাইবারকে বলা হয়, ডি এর অ্যান্সার, সাতাশ দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, আঠাশ দাগের অ্যান্সার হবে আমাদের এর অ্যান্সার, উনত্রিশ দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ঠিক আছে। দেখে নাও প্রত্যেকটা প্রশ্ন ফটাফট করে সলভ করছে। ত্রিশ দাগের অ্যান্সার হবে উনিশশো তিন, একত্রিশ দাগের অ্যান্সার হবে রবার্ট ডাল, বত্রিশ দাগের অ্যান্সার হবে চার্লস মেরিয়ামকে বলা হয়, তেত্রিশ দাগের অ্যান্সার হবে ডেভিড ট্রুম্যানকে বলা হয়, চৌত্রিশ দাগের অ্যান্সার হবে লর্ড ব্রাইসকে বলা হয়। ওকে, দেখতে পাচ্ছ। এবং নিচের দিকে দেখো শূন্যস্থানে প্রথমে অ্যান্সার হবে বি এর অ্যান্সার অ্যারিস্টটল, দ্বিতীয় নম্বর অ্যান্সার হবে ম্যাকিয়াভেলি, তিন দাগের অ্যান্সার হবে পলিটিক্স, চার দাগের অ্যান্সার হবে রিপাবলিক, পাঁচ দাগের অ্যান্সার হবে ম্যাকিয়াভেলি, ঠিক আছে, পাঁচ দাগের অ্যান্সার হবে ম্যাকিয়াভেলি, ছয় দাগের অ্যান্সার হবে গার্নার, সাত দাগের অ্যান্সার হবে গার্নার। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন খুব সুন্দর করে কিন্তু সলভ করা আছে। তোমরা কিন্তু খাতায় লিখে মুখস্থ করবে, পারলে বইতে মার্কিং করে নিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। সব সিস্টেম কিন্তু sb academic center কিন্তু তুলে ধরেছে। একই জিনিস তোমাদের বারবার করে আরেকবার দেখাচ্ছি, এগুলো কিন্তু দেখিয়েছি, হ্যাঁ, উনিশশো তিন রবার্ট ডাল আরেকবার দেখাচ্ছি, দুবার করে কিন্তু এটা ভিডিওটা করা হয়েছে, দেখে নাও, কোনো সমস্যা নেই, এক জিনিস দুবার প্র্যাকটিস করতেই পারো। ম্যাথ যেমন একটা ম্যাথ বারবার প্র্যাকটিস করো সেরকম করবে, কোনো সমস্যা নেই। দেখে নাও অ্যান্সারগুলো দেখে নাও, সব পেন্সিলে মার্কিং করা আছে, সব পেন্সিলে মার্কিং করা আছে, সব পেন্সিলে মার্কিং। পারলে একটু মাঝে মাঝে তোমরা একটু দাঁড় করিয়ে নেবে, দাঁড় করিয়ে মার্কিং করবে, ঠিক আছে, থেমে থেমে করবে, কারণ আমি তো স্পিডে করেছি। তো অ্যালান বল হবে, ম্যাক্সি হবে, বারো দাগের অ্যান্সার হবে ম্যাকিয়াভেলি, তেরো দাগের অ্যান্সার হবে চার্লস মেরিয়ামকে বলে, ঠিক আছে। তো এর অ্যান্সার ঠিক, বি এর অ্যান্সার ভুল, সি এর অ্যান্সার ঠিক, ডি এর অ্যান্সার ঠিক। অ্যান্সার হবে এর অ্যান্সার এ সি ডি সত্য, বি মিথ্যা, ঠিক আছে। দু দাগের যে প্রশ্ন আছে, এর অ্যান্সার ঠিক, বি এর অ্যান্সার ঠিক, সি এর অ্যান্সার ঠিক, ডি এর অ্যান্সার ভুল, অর্থাৎ এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ঠিক আছে। দুই দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, এ বি সি সত্য, ডি মিথ্যা। তিন দাগের প্রশ্নের অ্যান্সার হবে এ ঠিক, বি ঠিক, দুটোই ঠিক আছে, এবং সি ঠিক, ডি ঠিক, অর্থাৎ এ অর্থাৎ এ বি সি ডি সত্য, অর্থাৎ এ বি সি ডি সত্য, ঠিক আছে, এ বি সি ডি সত্য, বি এর অ্যান্সার হবে। চার দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এ ঠিক আছে, বি ঠিক আছে, সি ভুল আছে, ডি ঠিক আছে, অর্থাৎ এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, এ বি ডি সত্য, সি মিথ্যা, ঠিক আছে। পাঁচ দাগের যে প্রশ্ন আছে এ বি সি ডি সত্য, সবই সত্য, অ্যান্সার হবে এর answer A B C D সব সত্য, ঠিক আছে। এবার দেখো ম্যাচিংটা দেখে নাও, ম্যাচিংটা অ্যান্সার কিন্তু হবে বি এর অ্যান্সার, ঠিক আছে, অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে। ম্যাচিংয়ে কী হবে অ্যান্সার কিন্তু বি এর অ্যান্সার হবে, ওকে। তিন চার এক দুই, তিন চার এক দুই মার্কিং করে দিয়েছি, সব পেন্সিল দিয়ে মার্ক করা আছে, আর কি বলবো। দু দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, তিন দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন মার্কিং করে দিয়েছি কিন্তু, এই দেখো খুব সুন্দর করে মার্ক করা আছে, ওকে। এবং পা চার দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, পাঁচ দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার, ঠিক আছে, এর অ্যান্সার হবে পাঁচ দাগের অ্যান্সার, আর এর অ্যান্সার হবে হচ্ছিল এর অ্যান্সার, ইয়েস, এ আর উভয় সত্য আর এর যুক্তিকে ব্যাখ্যা করে। তারপরে দেখো এটা হবে এর অ্যান্সার, এ ও আর উভয় সত্য আর এ যুক্তিকে ব্যাখ্যা করে। তিন দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, আর সত্য কিন্তু এ মিথ্যা।
চার দাগের অ্যান্সার হবে আর সত্য কিন্তু এ মিথ্যা, ঠিক আছে। ডায়াগ্রাম দেখো কি আছে, অ্যান্সার হবে সি এর answer A Roman two, B এর রোমান থ্রি, বি এর রোমান ওয়ান, সি এর রোমান থ্রি। তো দেখো মার্কিং করা আছে, ঠিক আছে, খুব সুন্দর করে কিন্তু সলভ করা আছে। ভিডিওটি দেখার জন্য sb academic center এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ তোমাদের।